কথার মধ্যে হযরত আদম নবী ছিল, সেই আদম নবীর নাম যখন শুনবেন তখন বলতে হবে হযরত আদম আলাইহিস সালাম, মানে তার মৃত্যু ও বয়স। আমাদের বয়স ষাট বছর, পঞ্চাশ বছর, একশো বছর, সত্তর বছর হয়তো। আদম নবীর বয়স কত হয়েছিল, আদম নবীর চরিত্র কেমন ছিল, এই বিষয় আমাদেরকে জানাটা ফরজ, এলেম শিক্ষা করা ফরজ। তো তাই আদমের বিষয়ে কিছু শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বাপেক্ষা উত্তম দিন হলো জুমুয়ার দিন, তার মানে শুক্রবার। এই শুক্রবারে উত্তম দিন বলে ঘোষণা করা হয়েছে, কারণ এই শুক্রবারে কোনো কোনো কেতাবে পাওয়া যায় ঈদের দিনে সমতুল্য ভাবা হয়েছে। ঈদের দিনে মাঠে যাই, মাঠে নামাজ পড়ি, ঠিক তদ্রূপ এই শুক্রবারটা খুব উত্তম দিনটা, খুব ভালো। তাই এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। কেমন সুন্দর কথা, আদম নবীকে এই দিনে সৃষ্টি করলো, এই দিনে তার মৃত্যু হয়েছে। আবার আদম নবী দুনিয়ার মধ্যে ছিল, আবার তার মৃত্যু হয়ে গেল। এবং এই দিনেই কিয়ামত সংগঠিত হবে। আদম আলাইহিস সালামকে এক হাজার বৎসর বয়স দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ, এক বছর নয়, দুই বছর নয়, এক হাজার বৎসর আদমের হয়েছিল বয়স। তো কে দিয়েছিল? একমাত্র আমার আল্লাহ দিয়েছিল।
তারপরে রুহের জগতে, এটা অন্য একটা জগৎ না, রুহের জগৎ। রুহের জগতে দাউদ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি নিজের বয়স থেকে চল্লিশ বছর তাকে দান করেন। সুবহানাল্লাহ। এরকম দানি ব্যক্তি এই বিশ্বর জমিনে, আমি আসামের Amir Hamja কথা বলতেছি, কোনো ব্যক্তি এইরকম দিবে না, একমাত্র আদম নবী দিয়েছিল। নিজের হায়াত কাইটে চল্লিশটা বৎসর তাকে দান করেছিল। কাক দান করেছিল? হজরত হ্যাঁ হজরত হ্যাঁ যে যে রুহের জগতে দাউদ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে, দাউদ তার মানে দাউদ আলাইহিস সালাম খুব সুন্দর চরিত্র মানে ব্যক্তি ছিল, আল্লাহর প্রেমিক ছিল, আল্লাহর ভালোবাসা ছিল। তার রূপ চেহারা দেখিয়া আদম নবী তাকে চল্লিশটা বৎসর দান করে দেয়, নিজের হায়াত কাটিয়ে কাটিয়ে তাকে দান করে দিল। হ্যাঁ, তিনি নিজের বয়স থেকে চল্লিশ বৎসর তাকে দান করেন, ফলে অবশিষ্ট নয়শো ষাট বছর তিনি জীবিত ছিলেন। বোঝা গেল ওনার বয়স আসলেই এক হাজার বৎসর। চল্লিশটা বৎসর দান করে দেওয়াতে চল্লিশটা বছর কমিয়ে গেল, যার জন্য আদম নবী হ্যাঁ নয়শো ষাট বছর বাঁচিয়ে গেছে।